সাসপেন্স বাই ময়ের অলৌকিক গল্পের সম্ভারে আমার আজকের নিবেদন সমরেশ মজুমদারের লেখা রাতটা ছিল দুর্যোগের গল্পটি আমি সংগ্রহ করেছি প্রীতিপাল চৌধুরী দ্বারা সম্পাদিত বিশ্বের শ্রেষ্ঠ ভূতের গল্প বইটি থেকে গল্প পাঠে আপনাদের সঙ্গে আমি রয়েছি মৌমিতা শাহাদত্ত আর গল্পটির মূল চরিত্রে রয়েছেন একজন ভদ্রলোক তার স্ত্রী এবং একটি সন্দেহজনক ভদ্রমহিলা তাহলে বন্ধুরা সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক সমরেশ লেখা রাতটা ছিল দুর্যোগে দিনটা ছিল দুর্যোগে আকাশে আলো ছিল না এক ফোঁটা ঠান্ডা হু হুহু করে ওরা কাঠের মতন মেঘগুলি চাপ হয়ে ঝুলছিল যেন টোকা মারলেই হুড়মুড়িয়ে ভেঙে পড়বে দিন ফুরোবার আগেই রাত নামলো সেই সঙ্গে দাঁতালো হাওয়া নেমে এলো খোলা পৃথিবীতে এখনো বৃষ্টি নামেনি এই রক্ষে রাস্তায় এই আবহাওয়ায় মানুষ থাকার কথা নয় বলেই নেই স্ট্রিট ল্যাম্পগুলি ডাইনির মতন চোখ হয়ে জ্বলার চেষ্টা করছিল এই অবস্থায় ভদ্রমহিলাকে দেখা গেল দ্রুত হাঁটতে তার বয়স চল্লিশের ওপরেই একটু মোটা সোটা ভালো মানুষ গোছের চেহারা হন ঘনিয়ে হাঁটছেন আর বারংবার পেছন ফিরে দেখছেন যেন কে থেকে অনুসরণ করছে স্ট্রিট ল্যাম্পের নিচে দিয়ে তিনি যখন হেঁটে গেলেন তখন তার মুখটা চক্ষরির মতন সাদা দেখালো সেটা ঠান্ডায় যতটা নয় আতঙ্কে ঢের বেশি ও শরীরে শীতের পোশাক আছে তারপর একটা কালো চাদরে মাথা গলা ঢেকে রেখেছেন সম্ভবত কানে যাতে হাওয়া না ঢোকে তাই সতর্কতা হাতে একটা ব্যাগ যেসব ব্যাগ নিয়ে মহিলারা অফিসে যান সেই রকমের পায়ের মোজা এবং পামসু গোছের জুতো দুতো চলার জন্য মহিলা হাঁপাচ্ছিলেন মনে হচ্ছিল তিনি যে কোনো মুহূর্তেই বসে পড়বেন দুপাশের বাড়িগুলির দরজা জালনা বন্ধ একটু আলো চোখে পড়ছিল না বাঘ করতেই ভদ্রমহিলা দাঁড়িয়ে পড়লেন সামনে একটা বাড়ির দোতলার জানলায় আলো দেখা যাচ্ছে কাঁচের আড়ালে কেউ যেন দাঁড়িয়ে কথাও বলছে ভদ্রমহিলা আর দেরি না করে ছুটে গেলেন একতলার দরজায় প্রাণপণে বেলের বোতাম টিপে ধরলেন সেই মুহূর্তে তার চোখ পেছন দিকে চলে গেল দূরে কুয়াশায় কেউ যেন দাঁড়িয়ে আছে ওপর থেকে গলা ভেসে এলো কে দয়া করে দরজা খুলুন প্লিজ প্লিজ আমাকে বাঁচান ভদ্রমহিলা আর্তনাদ করলেন দরজাটা খুলে যেতেই দঙ্গল আলো রাস্তায় ভদ্রমহিলার শরীর ভাসিয়ে লাফিয়ে নামলো একজন মধ্যবয়সী মানুষ দরজায় দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন আপনি ভদ্রমহিলা বললেন হু একটু একটু যদি ভেতরে আসতে দেন তা তাহলে বলছি ভদ্রলোকের স্ত্রী পেছনে এসে দাঁড়িয়েছিলেন তাড়াতাড়ি বলে উঠলেন হ্যাঁ আসুন নিশ্চয়ই আসবেন ভদ্রমহিলা কৃতজ্ঞ ভঙ্গিতে ঢুকতেই ভদ্রলোক দরজা বন্ধ করলেন ওরা ভদ্রমহিলাকে ওপরে নিয়ে এসে বসতে বললেন সেটা খুব প্রয়োজন ছিল ওর একটা চেয়ারে বসে বড় বড় নিশ্বাস ফেললেন তিনি ভদ্রলোকে স্ত্রী জিজ্ঞাসা করলেন আপনি কি অসুস্থ হ্যাঁ না না ঠিক আসলে দৌড়ে আসছিলাম বলে নেই ওর কথা বলতে কষ্ট হচ্ছিল দৌড়েছিলেন কেন মনে হচ্ছিল হচ্ছিল বলবো কেন স্পষ্ট দেখেছি কেউ যেন আমাকে ফলো করছিল রাস্তায় তো আজ একটাও লোক নেই তাই ভয়ে ভদ্রমহিলা কথা শেষ করতে না পেরে দু হাতে মুখ ঢাকলেন ভদ্রলোক পাবে তিনি সোজা কাছে গিয়ে রাস্তাটা দেখার চেষ্টা করলেন তারপর বললেন না কেউ নেই কিন্তু ছিল ভদ্রমহিলা প্রতিবাদ করলেন বেশ থাকেও যদি তাহলে আপনার ভয় নেই আমার স্বামী সরকারি অফিসার সবাই ওকে চেনেন স্ত্রী পরিচয় দিতেই স্বামী এগিয়ে এলেন শোনো আমার মনে হয় ওকে এক কাপ গরম দুধ দিলে ভালো হয় ভদ্রমহিলা আপত্তি করলেন না না আমি দুধ দুধ খাই না ভদ্রমহিলা আরো সঙ্কুচিত হলেন না না আমার আমার এসব লাগবে না ভদ্রমহিলাকে স্ত্রী জিজ্ঞাসা করলেন আচ্ছা এই বিচ্ছিরি আবহাওয়ায় আপনি কোথায় যাচ্ছিলেন ভদ্রমহিলা মুখ নিচু করে মাথা নাড়লেন কাজে আমি যেখানে কাজ করি সেখানে অনুপস্থিত হলে আবহাওয়াতেও সকালে বেরিয়েছিলাম ভদ্রলোক সমব্যাথীর গলায় বললেন সকালে অবশ্য আবহাওয়া এত খারাপ ছিল না ওর স্ত্রী বললেন তাহলে আপনি চাকরি করেন বাড়িতে আর যারা আছেন হ্যাঁ আর কেউ নেই ভদ্রমহিলা মুখ তুলছিলেন না তিনি রুমালে মুখ মুছলেন ভদ্রলোক ইশারায় স্ত্রীকে নিষেধ করলেন এ বিষয়ে কথা চালাতে স্ত্রী সেটা ভালো লাগলো না একটু সময় যেতে জিজ্ঞাসা করলেন আপনার স্বামী প্রশ্নটা ইচ্ছে করে শেষ করলেন না তিনি মারা গিয়েছেন হ্যাঁ অ্যাক্সিডেন্টে এই রকম খারাপ আবহাওয়ার সন্ধে ছিল সেদিন ভদ্রলোক কিছু বলার আগে ওর স্ত্রী জিজ্ঞেস করলেন তারপর উনি অন্যমনস্ক হয়ে রাস্তা পার হচ্ছিলেন এই সময় একটা কালো গাড়ি এসে ওকে চাপা দেয় ইস কিন্তু আমি জানি উনি কখনো অন্যমনস্ক হয়ে রাস্তায় হাঁটতেন না আমার কথা পুলিশ বিশ্বাস করেনি কালো গাড়িটাকেও ধরতে পারেনি কিন্তু আমি দেখেছি দেখেছেন মানে যখনই আমি একা একা রাস্তায় হেঁটে যাই তখনই দেখি একটা কালো গাড়ি আমার পেছন পেছন আসছে যতক্ষণ না সেটা বেরিয়ে যায় হ্যাঁ ততক্ষণ আমি রাস্তা পার হই না গাড়িতে কে থাকে দেখেছেন না মুখ দেখতে পাইনি আজও কি গাড়িটা পেছনে ছিল হ্যাঁ প্রথমে গাড়িটাকে দেখলাম একবার তারপর মনে হলো কেউ যেন দরজা খুলে নেমে আমার পেছন পেছন আসতে লাগলো ভদ্রলোক আবার জালনায় চলে গেলেন ভালো করে রাস্তাটা দেখে ফিরে এলেন তিনি আচ্ছা আপনি কত দূরে থাকেন সামনে রাস্তা ধরে মিনিট চারেক গেলে বাদিকে তিনতলা কাঠের বাড়িটায় থাকি আমি ও সামান্যই পথ আপনি নিশ্চিন্ত থাকুন আমি আপনাকে পৌঁছে দেব না না আপনি কেন যাবেন ছি ছি এসেই বিব্রত করেছি তার উপর মোটেই বিব্রত করেননি ভদ্রলোক বড় গলায় বললেন প্রতিবেশীকে যদি সাহায্য না করি অন্যের প্রয়োজনে যদি না লাগি তাহলে মানুষের জন্মালাম কেন ভদ্রমহিলা মাথা নাড়লেন আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো কর্তব্য বুঝলেন এসব কর্তব্যের মধ্যে পড়ে ভদ্রলোক উদার গলায় বললেন ওরা উঠে দাঁড়াতেই স্ত্রী স্বামীকে ডেকে নিয়ে গেলেন পাশের ঘরে চাপা গলায় বললেন তোমার কি মাথা খারাপ হয়ে গেছে স্বামী অবাক হলেন কেন কি করেছি তুমি ওকে পৌঁছে দিতে যাচ্ছ এই আবহাওয়ায় একটা কুকুরও রাস্তায় নেই ভদ্রলোক আর চোখে বাইরের দিকে দেখলেন তোমার কিচ্ছু মনে নেই মানে আমার একটা কালো গাড়ি ছিল এবং আমিও একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম কিন্তু তুমি তো বলেছিলে লোকটা মরেনি তাই মনে হয়েছিল পরে তো দেখতে যায়নি খবরও নেইনি তার মানে তোমার গাড়িতে নাও হতে পারে এখনো সেই কালো গাড়িটা ওকে ফলো করে স্ত্রীর উত্তেজনা কমল তিনি মনে করে বললেন তুমি তখন বলতে গাড়িটা যেন কি রকম হ্যাঁ সবসময় ড্রাইভারের কথা শুনতো না তাই তো বিক্রি করে দিলাম ভদ্রলোক বলেন চলি উনি অনেকক্ষণ বসে আছেন শোনো যে জন্য তোমাকে ডাকলাম রিভলভারটা নিয়ে যাও রিভলভার হ্যাঁ যাচ্ছই যখন তখন সাবধান হয়ে যাওয়াই ভালো বেশ ভদ্রলোক কালমারির দিকে এগোলেন ভদ্রমহিলা দরজার কাছে চুপটি করে দাঁড়িয়েছিলেন ভদ্রলোকের স্ত্রী হাসি মুখে এগিয়ে এলেন আপনার কোনো ভয় নেই উনি পৌঁছে দিয়ে আসবেন আচ্ছা আপনার বাড়ির ফোন নাম্বার কত হ্যাঁ আমার বাড়িতে তো ফোন নেই ওহ বাড়ি পৌঁছে একটা ফোন করলে নিশ্চিন্ত হতাম তাই বললাম ওই অ্যাক্সিডেন্টটা কতদিন আগে হয়েছিল খুব সাধারণ গলায় জিজ্ঞাসা করলেন ভদ্রলোকের স্ত্রী বছর দুই আগে ইতিমধ্যে তৈরি হয়ে ভদ্রলোক বেরিয়ে এলেন ওরা নিচে নেমে গেলে ভদ্রলোকের স্ত্রী দরজা বন্ধ করে দিলেন এখন রাস্তায় ঘন কুয়াশা স্ট্রিট ল্যাম্পগুলোকে ভুতুরে দেখাচ্ছে ভদ্রমহিলা লজ্জিত গলায় বললেন দেখুন তো আমার জন্য আপনার কি কষ্ট হচ্ছে কষ্ট কেন বলছে এটা কর্তব্য কয়েক পা হেঁটে ভদ্র মহিলা পেছনে ফিরে তাকালেন সেটা লক্ষ্য করে ভদ্রলোক দাঁড়ালেন তার কোটের পকেটে রিভলভারটাকে আঁকড়ে ধরে লক্ষ্য করলেন কাউকে দেখতে পাওয়া যায় কি না না পেয়ে বললেন কেউ নেই তো পায়ের আওয়াজ শুনলাম ঠিক আছে আপনি এগোন আমি একটু পিছিয়ে আপনাকে ফলো করব কেউ যদি কাছে এসে পড়ে তাহলে আমার হাত থেকে ছাড়া পাবে না না তার দরকার হবে না ওই যে জুতোর দোকানটা এসে গেছে আমি ঠিক যেতে পারবো আপনি চলে যান ভদ্রমহিলা সন্ত্রস্ত ভঙ্গিতে বললেন এই সময় গাড়ির আওয়াজ শোনা গেল তারপর দুটো হেডলাইটকে কুয়াশা চিরে এগিয়ে আসতে দেখলেন ওরা ভদ্রলোক রিভলভার বের করে তৈরি হলেন গাড়িটা দাঁড়ালো না সমান গতিতে তাদের পেরিয়ে চলে গেল দুজনেই দেখতে পেলেন গাড়িটার রং সাদা ভদ্রমহিলা স্বস্তিতে বলে উঠলেন না হ্যাঁ আমিও ভদ্রলোক রিভলভার আর ঢোকালেন না চলুন আপনাকে পৌঁছে না দিয়ে আমি ফিরবো না কয়েক পাড়িতে ভদ্রলোক জিজ্ঞাসা করলেন আপনার স্বামী কি করতেন মাস্টার মশাই ছিলেন কি রকম বয়স ছিল এই আপনারই বয়সী ভদ্রলোক ঢোক গিললেন ও ও উনি কি দুর্ঘটনাস্থলেই মারা গিয়েছিলেন হ্যাঁ পুলিশ তাই বলেছিল কিছু তো যাওয়ার পর ভদ্রমহিলা বললেন আমি এসে গিয়েছি আর চিন্তা নেই ও বাড়িতে আলো জ্বলছে না পুরনো বাড়ি দোতলায় আমি ছাড়া কেউ থাকে না চলুন আপনাকে আপনার ফ্ল্যাটে পৌঁছে দিয়ে আসি না না ও কোনো দরকার নেই আমি ওই সিঁড়ি ধরে দোতলায় উঠলেই ফ্ল্যাটের দরজায় পৌঁছে আর আমার কোনো ভয় অনেক ধন্যবাদ যাবো ভদ্রমহিলা কাঠের সিঁড়ি দিয়ে ওপরে উঠতে লাগলেন তিনি যতক্ষণ চোখের আড়ালে না গেলেন ভদ্রলোক দাঁড়িয়ে রইলেন তারপর নিঃশ্বাস পেলে বাড়ির পথ ধরলেন এক পা হাঁটার পরই মনে হলো কেউ যেন তার পেছনে পেছনে আসছে স্পষ্ট গলায় শব্দ শুনতে পেয়েছেন তিনি ঘুরে দাঁড়িয়ে লক্ষ্য করলেন কুয়াশা এখন এমন ঘন হচ্ছে যে কাউকে দেখতে পেলেন না রিভলভারটা উঁচিয়ে কয়েক পা এগিয়ে যেতে গাড়ির শব্দ কানে এলো একটা গাড়ি যেন আসছে কিন্তু তার হেডলাইট নেভানো সেটা জ্বললে তিনি দেখতে পেতেন দ্রুত ফুটপাথের শেষ প্রান্তে চলে গেলেন তিনি গাড়িতে রাস্তা দিয়ে বেরিয়ে যাক তারপর তিনি যাবেন কিন্তু সরে আসা মাত্র শব্দটা থেমে গেল কুয়াশার এখন পাক খাচ্ছে সর্বত্র স্ট্রিট ল্যাম্পগুলিকেও গিনে ফেলেছে তারা তিনি আবার পা ফেলতেই গাড়ির শব্দ শুনতে পেলেন যেন গাড়িটা ওত পেতে ছিল এক তাকে চলতে দেখেই সক্রিয় হয়েছে ভদ্রলোকের সমস্ত শরীরে কাঁটা দিয়ে উঠলো এই ঠান্ডায় কুয়াশায় দাঁড়িয়েও হাতের মুঠোয় ধরা রিভলভারটা ভিজে উঠলো তার মনে হলো এগোনোটা বুদ্ধিমানের কাজ হবে না তিনি এক দৌড়ে পেছন দিকে চলে এলেন ভদ্রমহিলার বাড়ির কাঠের সিঁড়িটা দেখতে পেয়ে পেছন ফিরে তাকালেন না কেউ নেই তার মনে হলে একা ফিরে যাওয়া ঠিক হবে না ভদ্রমহিলা নিশ্চয়ই সাহায্য করতে পারেন তিনি দ্রুত কাঠের সিঁড়ি দিয়ে ওপরে উঠতে লাগলেন ভদ্রমহিলা বলেছিলেন দোতলায় উনি একা থাকেন তবে ওকে খুঁজে পেতে অসুবিধা হবে না দোতলায় উঠে পা বাড়াতে গিয়ে কোনো মতে নিজেকে সামনে নিলেন ভদ্রলোক সিঁড়ির সামনে বা করিডোর বলে কিছুই নেই কাঠগুলি অনেক অনেক আগে খসে পড়েছে তবে একটু উপাশের দরজাটা ভাঙা এবং অন্ধকার সিঁড়ি দিয়ে উঠে ভদ্রমহিলা এই শূন্য দিয়ে হেঁটে গিয়েছে এতক্ষণ আপনারা শুনছিলেন সমরেশ মজুমদারের লেখা রাতটা ছিল দুর্যোগের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক ও শেয়ার করতে ভুলবেন না আর হ্যাঁ বন্ধুরা গল্পটি আপনাদের কেমন লাগলো বা গল্প সম্বন্ধে কোনো সাজেশান দেওয়ার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না আর এতদিনে নিশ্চয়ই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে ফেলেছেন যদি না করে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন যাতে আমি আপনাদের জন্য এই ধরনের গল্পের ভান্ডার নিয়ে বারে বারে পৌঁছে যেতে পারি আপনাদের দৌড় চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই আশা রেখে আসতে এই পর্যন্তই রাখি ধন্যবাদ বন্ধুরা